গ্রাম বাংলার মহিলাদের স্বাবলম্বী নয়া উদ্যোগ হলদিয়া বাছাই পর্বের কাজ শুরু হলো। Miss Medinipur Season 2, Mrs Bengal 2025-এর অডিশন সমাপ্ত হলো। শহরের পাশাপাশি গ্রাম বাংলার নারীদের সমাজের সকল স্তরে প্রতিষ্ঠিত করতে নয়া উদ্যোগ। হলদিয়া মহকুমার এলাকায় যে সকল মেয়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, তাদের নিয়ে বাছাই পর্বের কাজ সমাপ্ত হলো। গ্র্যান্ড ফাইনাল চলতি বৎসরে শুরু হবে, যেখানে প্রতিটি স্তরের মহিলারা নিজেরা নিজেদের মেকআপ ও গুণের সৃজনশীলতা তুলে ধরবে। শনিবার 15ই মার্চ পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলে রবীন্দ্র পাঠাগারে বাছাই পর্বের কাজ প্রথম পর্যায়ে শেষ হলো। প্রতিযোগিতায় Miss Medinipur Season 2, Mrs Bengal 2025 প্রতিযোগিতায় প্রত্যন্ত গ্রামের মহিলারা বাছাই পর্বের জন্য যোগদান করলেন। সেখান থেকে বেশ কয়েকজন মহিলাকে আগামী চলতি বৎসরে ফাইনাল রাউন্ডের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য বেছে নেওয়া হলো। সংস্থার সকল সদস্যরা বললেন, সমাজে পিছিয়ে পড়া মহিলাদের জন্য এই ধরনের নয়া উদ্যোগ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
নাম কোথা থেকে এসেছি? আমি সৃজিতা সাউ, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর থেকে আসছি। অডিশনে এসে আমার ভালো লাগলো খুবই, এক্সপিরিয়েন্স হলো আমার নতুন করে। নাম মোনালিসা পণ্ডা মাঝি, বাড়ি লক্ষা, মহিষাদলের অন্তর্গত। আর আজকে এসে খুব ভালো লাগছে। পরবর্তী স্টেজে যদি চান্স পাই, খুব ভালো লাগবে। Thank you. আমার নাম সহায়তা সাইকি। আমি এসেছি আমাদের এখানে পাশাপাশি একটা এরিয়া থেকে, যেটার নাম হচ্ছে ভেরিয়া। তো আমারও আজকে ভীষণ ভালো লাগলো। আমি মেদিনীপুরে পার্টিসিপেট করেও ছিলাম এবং টপ সিক্সে এসেছিলাম, মিউজিক সম্মান পেয়েছিলাম এবং নতুন করে আবার একটা উদ্যোগে সেখানে পার্টিসিপেট করতে যাচ্ছি। আমার খুব ভালো লাগছে। যদি আমি ওখানে আরো কিছু হতে পারি, সত্যি আমার ভালো লাগবে। তো আজকে সব মিলিয়ে আজকের দিনটা সত্যি খুব ভালো লাগলো। সবাইকে অনেক ধন্যবাদ। এই অর্গানাইজ প্রোগ্রামে, এই অনুষ্ঠানের সমস্ত উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ।
আমি এসেছি হলদিয়া থেকে, হলদিয়া। এখানে এসে খুবই ভালো লেগেছে, একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স হলো, খুব ভালো লেগেছে।
নমস্কার, আমি মন্দিরা চক্রবর্তী, আমি ছেলেটার থেকে এসেছি। আর এখানে এসে আমার খুবই ভালো লাগলো। চক্রবর্তী এসে আমাকে খুব শিখলাম, দেখলাম, জানলাম, অনেক অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করে খুব।
আমার নাম, আমি তমলুক থেকে এসেছি এবং এখানে এসে অনেক কিছু জেনেছি এবং অনেক অজানা তথ্য, অনেক নতুন জিনিস জানতে পেরেছি যা হয়তো আমি জানতাম না। Thank you so much. নমস্কার, আমার নাম সোনালি দাস, আমি মন্মথ থেকে এসেছি। আর এখানে এসে আমার খুবই ভালো লেগেছে, নতুন নতুন অনেক কিছু জানতে পেরেছি এবং নতুন এক্সপিরিয়েন্স হয়েছে। Thank you সবাইকে। নমস্কার, আমার নাম টুম্পা কুনিয়া, আমি এসেছি মহিষাদলের অন্তর্গত মোহনপুর থেকে, আর এসে খুবই ভালো লেগেছে। নমস্কার, আমি প্রেরণা জানা, এসেছি হলদিয়া থেকে, মন্দির থেকে। আমার খুবই ভালো লেগেছে, নতুন ধরনের হলো। সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ম্যামের করা কোশ্চেনগুলো, যেগুলো সত্যি আমাদের করার ভীষণভাবে উইমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে রিলেটেবল, যেন ম্যামের কোশ্চেনগুলো প্রত্যেকটাই আমাদের জন্য একটা আয়নার মতো, যে তোমরা দেখো চারিদিকে কি হচ্ছে বা তোমরা তোমাদের যদি এই করবে, তো এটাও নতুন ধরনের অভিজ্ঞতা। Thank you ম্যামকে, thank you সবাইকে। নমস্কার, আমার নাম মৌলি মাইতি, আমি মহিষাদল থেকে এসেছি। এখানে এসে আমার খুবই ভালো লাগলো, নতুন কিছু শিখতে পারলাম। আমার কাছে গর্বিত বোধ করছি। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক নমস্কার, আমার নাম সন্ধ্যা মাইতি, আমি এসেছি দোমকা থেকে। এখানে এসে আমার খুব ভালো লাগছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আস্বাদে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।